হেলন ডাল রান্না করলাম মাছের মাথা দিয়ে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজার হয়েছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো আজকে হেলন ডাল রান্না করব। তো হেলন ডালটাকে আমি ভেঙে নিয়েছি, এবার ঠান্ডা হওয়ার জন্য এখানে রেখে দিলাম। তারপরে শিল পাটায় এটাকে ভেঙে নিলাম। দেখুন চামড়াটা অনেক সুন্দর উঠে গেছে। এবার আমি কিছুক্ষণ এটাকে পানিতে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি পানিতে ভিজিয়ে রাখলাম ডালটাকে। এখন আমি মাছের মাথা দিয়ে রান্না করব, তাই মাছের মাথাটাকে আগে ফ্রাই করে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম মাছের মাথাটা, সেটা এখন ফ্রাই করে নিচ্ছি। উল্টে পাল্টে মাছের মাথাটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। এখানে মাছের মাথাটাকে ফ্রাই করে রেখে দিলাম। মাছ ফ্রাই করার তেলে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। এবার দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, সবগুলো মশলা একসাথে ফ্রাই করে নেব। তো এখানে আমার মশলাটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে ভিজিয়ে রেখেছিলাম যে ডালটা, ওটা ধুয়ে পরিষ্কার করে মশলার সাথে দিয়ে দিলাম। আজকে আমি হলুদ, লবণ আর মরিচ গুঁড়োটা দিব না ডালের সাথে, কারণ হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে দিলে ডালটা সেদ্ধ হয় না, কম সেদ্ধ হয় আর সেদ্ধ হতেও টাইম লাগে। তো এই জন্য আমি হলুদ মরিচটা দিই নাই। এইভাবে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। প্রায় অনেকক্ষণ রাখার পরে আমি ঢাকনাটা উল্টে দেখলাম যে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ভালো সেদ্ধ হয়েছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিব। হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার সাথে সাথে দেখুন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো, লবণ। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে আমি যে মাছের মাথাটাকে ফ্রাই করে রেখেছিলাম সে মাছের মাথাটা দিয়ে দিব। সাথে দিয়ে দিব একটা টমেটো। টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম, তো টমেটোটা দিয়ে দিব।
এবার মাছের মাথাটাকে একটু নেড়ে চেড়ে ডালের সাথে মিক্স করে দিব। দেখুন ডালটা কেমন লোভনীয় লাগছে, দেখতে যেমন লাগছে আসলে ডালটা খেতেও তেমনই মজা হয়েছে। দেখুন ডালটা ফুটে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর রান্নাটা হয়েছে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।